আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ইসলামিক এক্সপ্রেস ভ্লগের ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে ফেরেশতাদের প্রকৃতি এবং ফেরেশতাদের প্রতি ঈমান এইসব বিষয় নিয়ে আলোচনা করব। ফেরেশতারা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় এবং তারা আল্লাহর সৃষ্টি। আল কোরআন ও হাদিসে ফেরেশতাদের সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায়। তো চলুন আল কোরআন ও হাদিসের আলোকে ফেরেশতাদের সম্পর্কে আমরা আজ এই আলোচনায় বিস্তারিত জানব। ফেরেশতাদের প্রকৃতি। আল্লাহর সৃষ্টি। ফেরেশতারা আল্লাহর নূর আলো থেকে সৃষ্টি। তারা নির্ভুল, পাপমুক্ত এবং সবসময় আল্লাহর নির্দেশ পালন করেন। আল্লাহ বলেন, তারা কখনো আল্লাহর অবাধ্য হয় না এবং যা আদেশ দেওয়া হয় তাই সম্পাদন করে। সূরা তাহরিম আয়াত 6। রূপ ও ক্ষমতা। ফেরেশতারা বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। তাদের রয়েছে অতি মানবীয় ক্ষমতা, যেমন এক মুহূর্তে দূরবর্তী স্থানে পৌঁছে যাওয়া। ফেরেশতাদের দায়িত্ব। ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব ও কাজ রয়েছে যা তারা নিখুঁতভাবে পালন করেন। জিব্রাইল আলাইহিস সালাম তিনি প্রধান ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের প্রতি ওহী পৌঁছানোর দায়িত্ব পালন করেন। কোরআনে বলা হয়েছে, এটি জিব্রাইলের মাধ্যমে আপনার হৃদয়ে নাজিল করা হয়েছে। সূরা বাকারা আয়াত 97। মিকাইল আলাইহিস সালাম তিনি রিজিক ও প্রাকৃতিক শক্তির দায়িত্বে আছেন, যেমন বৃষ্টি বর্ষণ। ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিন সিংহা ফুঁকবেন, এতে সব জীবিত মারা যাবে এবং আবার জীবিত হবে। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতা, তিনি প্রাণ গ্রহণ করেন। আল্লাহ বলেন, তোমাদেরকে মৃত্যু দেবে মৃত্যু ফেরেশতা, যাকে তোমাদের প্রতি দায়িত্ব দেওয়া হয়েছে। সূরা সেজদা আয়াত 11। কিরামান কাতিবিন মানুষের আমল লিপিবদ্ধ করেন। দুই লিপিকার বসে আছে, একজন ডানে ও একজন বামে। সূরা কাফ 17 থেকে 18 নম্বর আয়াত। মুনকার ও নকির কবরের প্রশ্নোত্তর গ্রহণ করেন। রেদওয়ান ও মালিক জান্নাতের দ্বাররক্ষী রেদওয়ান এবং জাহান্নামের তত্ত্বাবধায়ক মালিক। ফেরেশতাদের বৈশিষ্ট্য। নিঃস্বার্থতা। ফেরেশতারা খাওয়া দাওয়া, ঘুম বা কোনো শারীরিক চাহিদা রাখে না। তারা সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। আল্লাহ বলেন, তারা দিনরাত আল্লাহর পবিত্রতা ঘোষণা করে এবং কখনো ক্লান্ত হয় না। সূরা আম্বিয়া 20 নম্বর আয়াত। আল্লাহর নির্দেশ পালনকারী। তারা কখনো আল্লাহর অবাধ্য হয় না। তারা যা আদেশ দেওয়া হয় তাই সম্পাদন করে। সূরা তাহরিম আয়াত 6। অতি সংখ্যক। ফেরেশতাদের সংখ্যা অসংখ্য। তারা আল্লাহর আরশ বহন করেন। কিয়ামতের দিন সাপ মিলিয়ে দাঁড়াবেন।
তোমার প্রভুর বাহিনী সম্পর্কে কেউ জানে না। সূরা মুদাসসির আয়াত 31। ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের প্রতি ঈমান ইসলামের মূল স্তম্ভগুলোর একটি। আল্লাহ বলেন, যারা আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূল এবং পরকালের প্রতি ঈমান আনে। সূরা বাকারা আয়াত 285। তো বন্ধুরা, পরিশেষে আমরা এই কথা বলতে পারি, ফেরেশতারা আল্লাহর নিখুঁত সৃষ্টি এবং তারা আল্লাহ ও মানুষের মধ্যে সংযোগ স্থাপন করেন। তাদের প্রতি বিশ্বাস একজন মুসলমানের ঈমানের গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহর নির্দেশ পালন ও পৃথিবীর তত্ত্বাবধানে তারা নিবেদিত প্রাণ। আল কোরআন ও হাদিসে তাদের গুণাবলী ও দায়িত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে, যা মানুষের আধ্যাত্মিক বিশ্বাসকে আরও গভীর করে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের এই যে বিষয় টপিক থাকে, এই টপিকের উপরে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যদি আপনাদের কোনো টপিক বুঝতে অসুবিধা হয় তাহলে বিস্তারিত পরবর্তীতে আলোচনার জন্য অবশ্যই রিকোয়েস্ট করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন।